বিষয়টা খুব গুরুত্বপূর্ণ, কারণ নিউজে এসছে এবং কেরালায় প্রায় ৭৯ জন মানুষ, যতদূর খবর পেলাম ৭৯ সংখ্যাটা আক্রান্ত। তাতে ১৯ জন মানুষ মারাও গেছে এবং যারা আক্রান্ত তাদের মধ্যে যেমন ছোট্ট বাচ্চারাও আছে, তেমনই বয়স্ক মানুষও আছে। সেই জন্যেই চিন্তা ভাবনা হলো, ব্যাপারটা আমাকে যথেষ্ট ভাবালো। এই brain eating amoeba যেটা কেরালাতে আক্রমণ করছে বা যেটাতে মানুষ আক্রান্ত হচ্ছে, এই ব্যাপারটা সেই জন্যই আমাকে ভাবালো। সেই জন্যেই একটু সতর্ক হওয়ার জন্য ব্যাপারটাকে একটু ডিপলি বোঝার এবং জানার চেষ্টা করলাম। আমার যে লিমিটেড নলেজ আছে, যে লিমিটেড ধারণা আছে, সেই দিয়ে ব্যাপারটাকে বোঝার চেষ্টা করলাম। কারণ আমার বাড়িতেও বাচ্চা আছে, আমার বাড়িতেও বয়স্ক আছে, আমার ফ্যামিলি আছে, যাতে তারা প্রোটেক্টেড থাকে। সেই জন্য নিজেদেরকে একটু সতর্ক এবং সচেতন করার জন্য ব্যাপারটাকে একটু ডিপলি বোঝার চেষ্টা করলাম এবং এই ভিডিওটার মাধ্যমে আমি আপনাদেরকেও সতর্ক করার চেষ্টা করছি। আসলে এই যে brain eating amoeba যেটা আছে, সেটা আমাদের শরীরে একমাত্র নাক দিয়ে ঢোকার সুযোগ পায় না। কোভিডের মতন যেরকম হাঁচি বা কাশির ড্রপলেটের মাধ্যমে বেশ কিছুটা চলে যেতে পারছিল, এটা সেরকম নয়। এটা মুখ, কান বা অন্য কোনো জায়গা দিয়ে আমাদের শরীরের ভেতরে ঢোকার সুযোগ পায় না। এটা শুধুমাত্র নাকের মাধ্যমে আমাদের শরীরে ঢোকার সুযোগ পায় এবং সোজা ব্রেনকে গিয়ে অ্যাটাক করছে বা মস্তিষ্ক, এবং মস্তিষ্কের যে কোষ বা নিউরন সেগুলোকে নষ্ট করে দিচ্ছে। কিন্তু কিভাবে, যদি ড্রপলেটস দিয়ে আমাদের শরীরে না ঢোকে তাহলে কিভাবে ঢুকছে? কোনো স্ট্যাগ ওয়াটার, মানে যে জলটা অনেক দিন ধরে একই রকম আছে, সেখানে একটু কাদা আছে, একটু ঘোলাটে, এবং জলটা একইভাবে একই জায়গাতে আনট্রিটেড অবস্থাতে অনেক দিন ধরে রয়ে যাচ্ছে। সেটা বাড়ির চৌবাচ্চা হতে পারে, লেক হতে পারে, পুকুর হতে পারে, সুইমিং পুল হতে পারে। এরকম স্ট্যাগ হওয়া বা জমা জল, সেখানে এই অ্যামিবার অস্তিত্বটা পাওয়া যাচ্ছে। এই অ্যামিবাটা নর্মাল একটু হালকা ওয়ার্ম ওয়াটারেও থাকতে পারছে, নর্মাল ওয়াটারেও থাকতে পারছে এবং মিষ্টি জলে থাকতে পারছে। ভালো ব্যাপার হচ্ছে এরা সল্ট ওয়াটারে থাকতে পারে না, মানে সমুদ্রের জলে থাকার কোনো সম্ভাবনাই নেই। তো এই রকম জল যেটা স্ট্যাগ ওয়াটার, যেরকম বললাম সুইমিং পুল বা পুকুর বা লেক, এরকম জলে যেটাতে অ্যামিবা আছে, সেখানে যদি আমরা সুইমিং করি বা ডাইভিং করি বা সেই জল দিয়ে যদি আমরা স্নান করি, তখনই নাকের মাধ্যমে আমাদের শরীরে ঢোকার সুযোগ পাচ্ছে। এবার ওর উদ্দেশ্য শরীরে ঢোকা না, ওর উদ্দেশ্য হচ্ছে নাকের মাধ্যমে অলফ্যাক্টরি নামে একটা নার্ভ থাকে, যার মাধ্যমে আমরা ঘ্রাণ জিনিসটা পাই, সেটার মাধ্যমে সোজা গিয়ে মস্তিষ্কে পৌঁছে যাচ্ছে এবং মস্তিষ্কের কোষগুলোকে নষ্ট করা শুরু করছে। ইনকিউবেশন পিরিয়ড, অর্থাৎ মানুষের শরীরে ঢোকার পর তার যে লক্ষণগুলো আত্মপ্রকাশ করার জন্য ১ থেকে ১২ দিনও সময় লাগছে। তবে মোটামুটিভাবে দেখা যাচ্ছে যে অনেকের ক্ষেত্রে ৫-৬ দিনও লাগছে। কিন্তু চিন্তার বিষয় হচ্ছে যে এই যে ডেথ বা মৃত্যুটা, সেটা কারো কারোর ক্ষেত্রে ৩ থেকে ৬ দিনের মাথায় বা ৩ থেকে ৭ দিনের মাথাতেও হয়ে যাচ্ছে।
আসল লক্ষণগুলো যদি খেয়াল করা যায় তাহলে বলছে যে প্রচণ্ড জ্বর হচ্ছে, জ্বরের সঙ্গে প্রচণ্ড মাথা ব্যথা, তার সঙ্গে বমি, গা গোলানো, নজিয়া, এরকম নানান রকম সমস্যা হচ্ছে। তারপরে গিয়ে একটা ঘাড় শক্ত হয়ে যাওয়া, মানে স্টিফনেস ইন নেক, এরকম একটা প্রবলেম হচ্ছে। এবং এই জিনিসটা যদি কন্টিনিউ হতে থাকে তখন খিঁচুনি বা সিজারের প্রবলেম হচ্ছে, ডিমেনশিয়া বা কনফিউশন, সব কিছু ভুলে যাচ্ছে, বুঝতে পারছে না, শরীরের ভারসাম্য হারিয়ে ফেলছে, এরকম নানান রকম সমস্যা পেশেন্টের মধ্যে বা যে আক্রান্ত তার মধ্যে তৈরি হচ্ছে। দেখুন, চিন্তার বিষয়, এটার নির্দিষ্ট কোনো ওষুধ আলাদা করে এখনও নেই, অ্যাভেলেবেল নেই। তবে যত তাড়াতাড়ি সম্ভব যারা বাঁচছে বা যাদের ক্ষেত্রে ট্রিটমেন্ট হচ্ছে, তারা যত তাড়াতাড়ি সম্ভব, মানে তাদের ক্ষেত্রে ব্যাপার হচ্ছে যে তারা খুব তাড়াতাড়ি গিয়ে ডাক্তারকে রিপোর্ট করেছে বা হসপিটালে রিপোর্ট করেছে যে এরকম হচ্ছে, এবং তাদের ক্ষেত্রে বিভিন্ন রকম ডায়াগনোসিস করে ব্যাপারটা ধরা পড়ে গেছে খুব তাড়াতাড়ি। এবং তাড়াতাড়ি হওয়ার পরে বিভিন্ন রকম যে ট্রিটমেন্ট, আনুষঙ্গিক যে ট্রিটমেন্ট, সেগুলোকে শুরু করা গেছে। এখন সবথেকে বেশি আক্রান্ত হওয়ার সম্ভাবনাটা থাকে ছোট বাচ্চা যাদের ইমিউনিটি তৈরি হয়নি এবং বয়স্ক যাদের ক্ষেত্রে ইমিউনিটিটা উইক হয়ে গেছে। এবং সেই জন্যেই আমাদের চিন্তার বিষয়, যেহেতু আমাদের বাড়িতে ছোট বাচ্চা আছে সেই জন্য আমরা একটুখানি সতর্ক হওয়ার চেষ্টা করছি। প্রথমত সতর্ক হওয়ার জন্য এই টাইপের যে জলগুলো আছে, যেগুলো স্ট্যাগড, যেগুলো কখনো মেনটেন্ড নয়, যেগুলোর ডিসইনফেক্ট হয়নি, যেগুলোকে ক্লিন করা হয়নি, সেই জলগুলো কখনো আমরা ব্যবহার করব না, না হাত ধোবার কাজে, না সুইমিং করার জন্য, না স্নান করার জন্য, বা না অন্য কোনো কাজে। অনেক সময় আমাদের এই অভ্যেসটাও থাকে নাক দিয়ে জল টানা। এই নাক দিয়ে জল টানা যদি আমরা এই কন্টামিনেটেড ওয়াটারটা দিয়ে করি তাহলে তো খুব সহজেই আমাদের শরীরে ঢোকার সুযোগ পেয়ে যাচ্ছে। সেই জন্য জল যেটা ব্যবহার করব সেটা যেন ক্লিন হয়। বাড়িতে যে রিজার্ভার, যেখান থেকে আমাদের ব্যবহার্য জলটা আসছে সেইটা এবং তার আশেপাশের চত্বরটা যেন ভালোভাবে ক্লিন থাকে, পরিষ্কার থাকে, সেটা দেখব। আমাদের যে পানীয় জল, সেই পানীয় জল যেন যতটা সম্ভব বিশুদ্ধিকরণ হয়ে যায়। যদিও মুখের মাধ্যমে ঢোকার সুযোগ পায় না, কিন্তু পানীয় জল অনেক ক্ষেত্রে অন্যান্যভাবেও ব্যবহার হয়, যাতে সেটা ক্লিন হয়, যথেষ্ট মানে সঠিকভাবে যাতে ক্লিন হয় সেই ব্যাপারটা খেয়াল রাখবো। বাচ্চাদের এবং নিজেদের হাত ভালো করে পরিষ্কার করব এবং বাচ্চাদের ব্যাপারটা খেয়াল রাখবো মুখে এবং নাকে হাত দেওয়ার সম্ভাবনাটা যেন কম থাকে এবং নিজেরাও তাই করব। তো এইগুলোর মাধ্যমে আমরা যতটা সম্ভব সতর্ক হওয়ার চেষ্টা করব। এবং যদি দেখেন যে জ্বর হচ্ছে, বারবার করে জ্বরটা ফিরে আসছে, তার সঙ্গে প্রচণ্ড জ্বর এবং মাথা ব্যথা হচ্ছে, তাহলে যতটা সম্ভব তাড়াতাড়ি ডাক্তারকে গিয়ে রিপোর্ট করব।
ভালো ব্যাপার আরেকটা, এটা কমিউনিকেবল ডিজিজ নয়, অর্থাৎ একজনের কাছ থেকে আরেকজনের কাছে চট করে ড্রপলেটসের মাধ্যমে যেমন কোভিডে চলে যাচ্ছিল সেরকম হয় না। অর্থাৎ একজন ইনফেক্টেড মানুষের কাছাকাছি আসলে সেটা আপনার কাছে চলে আসবে না। একমাত্র জলের মাধ্যমে, স্ট্যাগ ওয়াটার যেখানে অ্যামিবাটা আছে সেই জলটা যদি আপনি ব্যবহার করেন এবং সেটা যদি আপনার নাকে ঢোকে, তখন সেটা নার্ভের মাধ্যমে ব্রেনে পৌঁছাচ্ছে এবং ব্রেন সেলগুলোকে ডেড করে দিচ্ছে, মেরে দিচ্ছে বা ইনফেক্ট করে দিচ্ছে। তো সেই জন্য আশা করব আপনারা একটু সতর্ক হবেন, এই ব্যাপারগুলো যেগুলো বললাম সেগুলো মেনটেন করবেন। আপাতত আমি এই জিনিসগুলোই জানতে পারলাম, এই সম্পর্কে যদি আর কোনো তথ্য পাই ডেফিনেটলি আমি জানাবো, যাতে আপনারাও সতর্ক হতে পারেন। সতর্ক থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন।